শুভ সন্ধ্যা। আজ মহাভারত পাঠ করব। দ্রোণাচার্য তার শিষ্যদের যে শিক্ষা দিয়েছেন অস্ত্র, সেখান থেকে সেখানে বোঝা যাবে কে কেমন অস্ত্র শিক্ষা করেছেন। দ্রোণাচার্য একবার সত্যি সত্যিই বিপদে পড়েছেন। গঙ্গার জলে নেমে যখন কুমির গঙ্গা স্নানে গেছেন, কুমির ধরে টানছে দ্রোণাচার্যকে। দ্রোণাচার্য তখন বাঁচাও বাঁচাও করছে শিষ্যদের, তারা সব বুঝতে পারছে না, হেলিয়ে দেলিয়ে যাচ্ছে, গিয়ে একটা তীর নিয়ে আসছে, এসে বা গুরুদেবকে বাঁচাবে। ততক্ষণে অর্জুনের কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু হয়ে গেছে। তিনি এমন বাণ মারলেন, কুমির একদম মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, দ্রোণাচার্য প্রাণ বাঁচা বাঁচলো। এই ঘটনাটা আর একটা ঘটনা দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে কি করা কর্তব্য, সেই ঘটনাটা, সেই মানে কাজ মানে ঘটনা ঘটছে তখন কি করা উচিত, সেটা যে অর্জুনই একমাত্র তার মাথাতে খেললো, বাকিগুলোর মাথায় খেললো না, সেটা বলছে। তবে একদিন দ্রোণ যান গঙ্গা স্নানে, সঙ্গেতে করিয়া লইলেন শিষ্যগণে, জলে নামিলেন গুরু শিষ্যগণ তটে, কুম্ভীর ধরিল তাকে তারে দশন বিকটে। শক্তি সত্ত্বে মুক্ত নাই হইয়া আপনে, ডাক দিয়া বলিলেন সব শিষ্যগণে, আমারে কুম্ভীর ধরি লইয়া যায় জলে, এই ডোবাইল রাখো আমারে সকালে সকলে সকলে আমাকে এবার বাঁচাও। দ্রোণের বচনে সবে হইল চমৎকার, আস্তে ব্যস্তে লইয়া যায় অস্ত্র যে যাহার। দ্রোণেতে মুখেতে তব নাহি সরে বাণী, অলক্ষিতে পঞ্চবাণ মারিল ফাল্গুনি। এই যে অর্জুনের কতগুলো নাম, ফাল্গুনি হচ্ছে অর্জুনের নাম, পঞ্চবাণ মেরে দিল সঙ্গে সঙ্গে, কোনো কিছু ভাবলো না, সঙ্গে সঙ্গে। খণ্ড খণ্ড হইল কুম্ভীর কলেবর, মরিল কুম্ভীর ভাসে জলের উপর। জল হইতে উঠি দ্রোণ ধরিয়া অর্জুনে, বারবার তুষিলে চুম্বন আলিঙ্গনে। এই সেই শ্রেষ্ঠ বীর অর্জুন, যার মানে দুবার সে চিন্তা করতে সময় নেয় না যে সেই মুহূর্তে কি করা উচিত। তুষিয়া দিলেন অস্ত্র নাম। এইবার তিনি তার চুম্বন করছেন, আলিঙ্গন করছেন, স্নেহে দিয়ে তার প্রাণ বাঁচালো। তুষিয়া সন্তুষ্ট হলেন, তুষিয়া দিলেন অস্ত্র নাম ব্রহ্মশির। সন্তুষ্ট হয়ে তাকে অস্ত্র দিলেন। গুরুর কৃপা একে বলা হয়। আর একলব্য গুরুর কৃপা পেলেন না, দুর্ভাগ্য একলব্যের। কিন্তু এখানে একলব্য কিন্তু তিনি যার শিষ্য হিসাবে তিনি কিন্তু বড়ই থেকে গেলেন। সবার সহানুভূতি কিন্তু একলব্যের প্রতি থাকবে। যতই অর্জুনকে যতবারই আমরা দেখি না কেন, ততবারই আমাদের একলব্যের কথা মনে পড়বে। অস্ত্র দিয়া বলিলেন দ্রোণ মহাবীর, এই অস্ত্র প্রহারিবা দেবতা রাক্ষসে, কদাচিৎ অস্ত্র নাহি ছাড়িবা মানুষে। মানুষের প্রতি এই অস্ত্র তুমি ছেড়ো না। কি অস্ত্র দেওয়া হলো? ব্রহ্মশির দিলেন। দেখিয়া গুরুর এত অর্জুনের সম্মান, এত অর্জুনকে সম্মান দিচ্ছে। এবার তো দুর্যোধনের হিংসা, আগে হতে মন তো হিংসুটে পরিপূর্ণ প্রথম থেকে, তার মধ্যে এতটা দুই দুই করছে চোখের সামনে, আশ্চর্য হয়। দেখিয়া গুরুর এত অর্জুনের সম্মান, ক্রোধে দুর্যোধন চিনতে মরণ সমান। হেনমতে দ্রোণাচার্য সব শিষ্যগণে নানা বিদ্যা শিক্ষা করালেন যতনে। রথ আরোহণে দৃঢ় হন যুধিষ্ঠির, এবার ধীরে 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 এখানটা একটু মানে অনেকটা মানে বলা হয়ে গেল যে দুর্যোধনের খুব রাগ হলো, অর্জুনকে এমন করছে কেন। তারপর ধীরে ধীরে একে একে সব মানে শিষ্যরা যে বড় হলো তাদের পরিচয় দেওয়া হলো, যে নানা বিদ্যা শেখানো হয়ে গেল যত্ন করে। রথ আরোহণে দৃঢ় হন যুধিষ্ঠির, গদাই কুশল দুর্যোধন আর ভীম বীর। গদাই হলো দুর্যোধন আর ভীম। তুরঙ্গে নকুল হইল সহদেব কুন্ত, হেনমতে হইলেন সবে বিদ্যাবন্দ। ইন্দ্রের নন্দন হইল ইন্দ্রের সমান, সকল বিদ্যায় পূর্ণ হইল বাখান। রথ গজ অশ্ব ভূমি সর্বত্র অভ্যাস হল অর্জুন, ধনু খড়গ গদা আদি সর্বত্র প্রকাশ। ক্লাসের ফার্স্ট বয় যেমন সব বিষয়েই তার সমান জ্ঞান থাকে, এখানে অর্জুনের ঠিক তাই। মহাভারতের কথা অমৃতের ধার, ভক্তিতে শুনিলে তবে। মহাভারতের কথা অমৃতের ধার, ভক্তিতে শুনিলে তরে ভব পারাবার।